হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি দুই হাজার তেইশ সালের Yamaha F Z S version two Armada blue colour. এই যে আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাইকটা কিন্তু একদম নতুনের মতো আপনারা পেয়ে যাবেন। একদম শোরুমে যে রকম থাকে ঠিক সে অবস্থাতে কিন্তু আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন Yamaha F Z S version two Armada blue colour, একদম নতুনের মতো কিন্তু বাইকটা এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এই বাইকটা চলা হবে খুব কম, একদম নতুনের মতোই কন্ডিশন পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন বাইকটা কিন্তু একদম নতুনের মতো হবে। এই যে ইঞ্জিনটা প্রথমে লক্ষ্য করুন, দেখুন ইঞ্জিনটা কিন্তু একদম নতুনের মতো আছে। আর এই যে পেছনের চাকাটা আপনারা দেখতে পাচ্ছেন, পেছনের চাকাটাও কিন্তু নতুনের মতো হবে। আর এই যে দেখুন সিট কাউল গুলো একদম ফ্রেশ আর নতুনের মতো কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। যেহেতু বাইকটা অন টেস্ট, সেই হিসেবে আপনারা বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার কিন্তু আপনারা করতে পারবেন। তো এই যে দেখুন চাকাটা, চাকাটাতে কিন্তু এখনো দেখুন ফুরফুরির দাগগুলো দেখা যাচ্ছে এবং এখানে কিন্তু বিট লাইনের দাগটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। একদম নতুন চাকা যেরকম থাকে ঠিক সেই অবস্থাতে আছে। আর এই যে দেখুন বাইকটা চলা আছে অনলি দুই হাজার তিনশো তেতাল্লিশ কিলোমিটার। আর এই যে ট্যাঙ্কিটা আপনারা দেখতে পাচ্ছেন, ট্যাঙ্ক সাইডটাও কিন্তু একদম নতুনের মতো এখানে আমরা দেখতে পাচ্ছি। মাত্র দুই হাজার কিলোমিটার চলা, ফুল ফ্রেশ অবস্থাতে। এই যে দেখুন কানগুলো দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন একদম নতুনের মতো আছে। আর চাকাটা তো দেখতেইছেন একদম নতুনের মতো, বিট লাইনের দাগটা কিন্তু স্পষ্টভাবে এখানে বোঝা যাচ্ছে। তো দুই হাজার তেইশের মডেল অনটেস্ট অবস্থায় Yamaha F Z S version two Armada blue colour, এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। ঈদ ধামাকা অফার হিসেবে শোরুম থেকে প্রায় চল্লিশ হাজার টাকা কমে, প্রায় চল্লিশ হাজার টাকা, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কমে এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে। মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা হলে আপনারা Yamaha F Z S version two এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। আর এই বাইকের প্রাইসটা কিন্তু অলমোস্ট ফিক্সড প্রাইস। আমি আপনাদের জন্য হয়তো সম্মানী স্বরূপ কিছু করতে পারি, এক্সেস কোনো কিছু কিন্তু করা যাবে না যেহেতু নতুন বাইক।
আর আমি দামটাও চাইছি খুব সীমিত, কারণ এখন বর্তমান ব্যবসা হার্ড কম্পিটিশনের ব্যবসা। আমি একা না, আমার মতো অনেক ভাইরা আছে যারা ব্যবসা করে, তো আমাদেরও অনেক হিসাব করে দামগুলো বলা লাগে। আর যারা পাইকারি আমাদের থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা বাইকগুলো কিন্তু পাইকারি দিয়ে থাকি। পুরো বাংলাদেশ, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে কিন্তু এই বাইকগুলো নিতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে বাইক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমি প্রতিনিয়ত বাইক পাইকারি দিই। প্রতিদিন আমার ইনশাল্লাহ আপনাদের দোয়ায় প্রতিদিন আমি বাইক কুরিয়ার করে থাকি আপনাদের বিভিন্ন জেলাতে। আমার থেকে নিয়ে অনেক ভাইরা আছে যারা বিজনেস করে। তো আজকে এই বাইকটা আপনাদের জন্য নিয়ে আসছি Yamaha F Z S version two Armada blue colour. এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে কম দামের মধ্যে পেয়ে যাবেন। তো যারা চালানোর জন্য নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা পাইকারি কিনতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা আপনাদের স্ক্রিনে দেয়া থাকবে, তো আমার সাথে ফোনে যোগাযোগ করে নেবেন, কথাবার্তা কমপ্লিট করে নেবেন। আর যারা দূরে থেকে নিতে চাচ্ছেন, আসবেন না, কুরিয়ারের মাধ্যমে নেবেন, তারা অবশ্যই আমাকে আগে কনফার্মেশন করে নেবেন, দিয়ে কিছু বায়না দিয়ে দেবেন। বায়না দিয়ে দিলে আমরা বাইকগুলো আপনাদেরকে কুরিয়ার করে দেব। তো আজ আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।